আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনার মেয়ে পরীক্ষা দিচ্ছে রুমের মধ্যে, আপনি বাইরে বসে আছেন, এইটার অনুভূতিটা আসলে কেমন?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা, আপনার মেয়ের প্রতি আসলে আপনার এক্সপেকটেশনটা কেমন?
আমার মেয়ের প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে এবছর কিন্তু 1,35,000 শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো এখন এর মধ্যে হচ্ছে সিট সংখ্যা রয়েছে প্রায় 5,000-এর মতো। তো সবাই চান্স পাবে না, এটাই নিশ্চয়ই। তো যদি আপনার মেয়ে চান্স না হয় তাহলে সেক্ষেত্রে আসলে আপনি এটাকে কিভাবে দেখবেন?
সেক্ষেত্রে আমার কোনো আফসোস থাকবে না, যেহেতু আমার মেয়ে পরীক্ষার চেষ্টা করছে, সে হয়তো তার হয়তো কোনো জায়গায় ত্রুটি আছে, যার কারণে সে হয়তো সাফল্যমণ্ডিত হইতে পারে নাই। এ ব্যাপারে আমার কোনো আক্ষেপ থাকবে না।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দেখা যায় যে অনেকেই অনেক সময় যে প্রথম মেডিকেল ছুটে গেল, ছুটে যাওয়ার পরে অনেকে অনেক ফ্যামিলি হচ্ছে, অনেক বাবা-মা হচ্ছে তার ছেলে-মেয়েকে খুব বেশি সাপোর্ট দিতে চায় না। তো সেক্ষেত্রে এই আপনার এটা কেমন থাকবে?
আমার যথেষ্ট সাপোর্ট থাকবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল।
ধন্যবাদ।